ওমানের সড়ক দুর্ঘটনায় কমপক্ষে আট বাংলাদেশি নিহত হয়েছেন। স্থানীয় সময় বুধবার বিকালে ঘটে এই ঘটনা। নিহতদের মধ্যে সাতজনের বাড়ি চট্টগ্রামের সন্দ্বীপ উপজেলায়। তারা হলেন বাবলু মুনুম মিয়া, শাহাবুদ্দিন আমিন সওদাগর, রনি, আরজু, রকি ও জুয়েল। এর মধ্যে পাঁচজনের বাড়ি সারিকাইত ইউনিয়নে। একই উপজেলার মাইটভাঙ্গা ও রহমতপুরে দুজনের বাড়ি। আরেকজন হলেন চট্টগ্রামের রাউজান উপজেলার আলাউদ্দিন। বর্তমানে মরদেহগুলো দুকুম হাসপাতালের মর্গে রাখা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, সাগর থেকে মাছ ধরে ফেরার সময় দুকুম সিদ্রা এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে প্রবাসীদের বহনকারী পিকআপ। দর্শক, এ বিষয়ে আরো জানবো। ওমান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহ। রফিকুল্লাহ, দুর্ঘটনা ঠিক কখন ও কোথায় হয়? পিকআপ ভ্যানটি কিভাবে দুর্ঘটনার কবলে পড়ল?
মাসুম রাব্বি, আপনি যেভাবে জানিয়েছেন যমুনার দর্শকদেরকে, ওমানের রাজধানী মাস্কাট থেকে প্রায় ছশো কিলোমিটার দূরে দুকুম নামক স্থানে আজকে বিকাল সাড়ে তিনটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। তারা যারা আজকে নিহত হয়েছেন প্রবাসীরা, রেমিটেন্স যোদ্ধা, ওনারা সাগরে মাছ ধরে বাসায় ফিরছিলেন। তাদের মধ্যে আটজন নিহত হয়েছে এবং দুইজন আহত হয়েছেন। তন্মধ্যে ড্রাইভার এখনো বেঁচে আছেন। ড্রাইভারের ভাষ্যমতো ড্রাইভার জানিয়েছেন, উনি আসার সময় উনি ঠিক ওয়েতে গাড়ি ড্রাইভ করছিলেন, বড় তার বড় একটা মাছের গাড়ি তার গাড়ির উপর উঠিয়ে দেওয়া হয়েছে, যার কারণে তিনি যারা জায়গায় স্পট সবাই আটজনে ইন্তেকাল করেছেন। তাদের মরদেহগুলো দুকুমের হাসপাতালে রাখা হয়েছে এখনো। তাদের ব্যাপারে সব খবরাখবর নেওয়া হচ্ছে, তাদের আত্মীয় স্বজন যারা আছে তারা খবরাখবর নিচ্ছেন।
রফিকুল্লাহ, আপনার কাছে আরো একটি বিষয় জানতে চাই। বাংলাদেশ দূতাবাস থেকে কোনো প্রতিনিধি কি ঘটনাস্থলে গিয়েছেন? দূতাবাসের পক্ষ থেকে নিহতদের পরিবারের সাথে যোগাযোগের কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা সে বিষয়েও জানাবেন।
আমি দুর্ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে সর্বপ্রথম দূতাবাসে যোগাযোগ করছি। দূতাবাসের যিনি লেবার কনসুলার সাহেব আছেন মেজর রাফিউল ইসলাম, উনি দেশে ছুটিতে আছেন। তবে তার পরিবর্তে সচিব শ্রম উইংয়ের আসাদুল হক সাহেব আছেন, ওনার সাথে যোগাযোগ করছি। ওনারা মিজানুর রহমান নামে এক কর্মকর্তাকে প্রায় মাঝখানে বাংলাদেশ দূতাবাস থেকে ছশো কিলোমিটার দূরেও দুকুম হসপিটালে পাঠিয়েছেন, যাতে করে ওমান রয়্যাল পুলিশের সাথে যোগাযোগ করে যত প্রকার সহযোগিতা করা যায় এগুলো ডিসকাস করার জন্য ওনারা পাঠিয়েছেন এবং তাদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। এমনকি ওমান সরকারের যে স্বাস্থ্য মন্ত্রণালয় আছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে তাদের খোঁজখবর রাখা হচ্ছে। যারা আহত আছে দুইজন, তাদের যাতে দ্রুত সুস্থতা ফিরিয়ে আনতে পারে সেজন্য চিকিৎসার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। আর একটা বিষয় বলে রাখি, এখানে যারা